স্যার।
থানায় যাই আগে, তারপরে তোর ব্যবস্থা হবে।
স্যার, আমি খালি চাষবাস করে খাই স্যার। এই চাষবাস না করলে কেমনে খামো স্যার? কেমনে সংসার চলবে স্যার আমার?
তাই বলে তুই গাঁজা চাষ করবি? থানায় যা আগে, তারপরে গরম ডিম দিব। হ্যাঁ
স্যার, আমি তো ডিম খাই না।
হালাই কয় কি রে?
আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমাদের ভিডিওটা দেখে অবশ্যই বুঝে গেছেন, আসলে আমাদের ভিডিওতে যা দেখছেন সেই অনুযায়ী কিন্তু আপনারা কৃষকদের উদ্দেশ্যে বলি, আপনারা কৃষক দেশের ভবিষ্যৎ। তাই বলে এই ধরনের ভিডিওতে যেরকম দেখছেন এইরকম চাষবাস কখনো করতে যাবেন না। গেলে দেখবেন যে আপনার এই সমস্যা হয়ে যাবে, অথবা আইনের ঊর্ধ্বে কোনো কিছু নয়, আইন শৃঙ্খলার বাইরে চলে যাবে। সো দেশের আইন শৃঙ্খলাকে সচল করার জন্য সবাই আমরা সহযোগিতা করি এবং নিয়মকানুন মেনে চলি। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।
আর গাঁজা চাষ করবেন না, গাঁজা চাষ করলে কিন্তু এই অবস্থা হবে। গাঁজা থেকে দূরে থাকি, নেশা থেকে দূরে থাকি আমরা।
অবশ্যই নেশা থেকে দূরে থাকবেন এবং নেশা মাদকের আশপাশ কখনোই আমরা যাব না। ধন্যবাদ সবাইকে। ভিডিওটি ভালো লাগে থাকলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আর আমাদের ফেসবুক পেজে অবশ্যই ফলো দিয়ে সঙ্গে থাকবেন। ফেসবুক আইডির নাম হচ্ছে BD Rasel 02 দিয়ে সার্চ দিলে পেয়ে যাবেন। আর ইউটিউব চ্যানেল আমাদের
BD Rasel 03।
আমি পুরোপুরি বলছি @BDRasel03 দিয়ে সার্চ দিলেই পেয়ে যাবেন। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভালোভাবে ঈদ উদযাপন করবেন। আল্লাহ হাফেজ, সবাইকে ঈদ মোবারক। তোর বেঁচে থাকার অধিকার নাই। <laughs> নামটা হচ্ছে জেনে রাখি, সিকল মাস্তান।
আল্লাহ, কেউ আসেননি? দুটা টাকা দিবেন?
আরে ওকে তো পায়ে গেছে একটা। এই কই যাস?
বাবা, দুইটা টাকা দেন।
এই এই তুই আমার চিনিস? আমার নাম হচ্ছে সিকল মাস্তান।
না বাবা, চিনি না তো, তুমি কেডা?
হ্যাঁ, হালাই কয় কি, আমরা বলে চিনে না। এই আমার ফেসবুক পেজ চিনিস?
না না বাবা, আমি তো হলো বুঝি না।
ইউটিউব চ্যানেল চিনিস?
না বাবা, আমি না কিছু জানি না। আমি দুদিন ধরে খাই না, ভিক্ষা করি।
শালা তো কিছু জানে না রে।
বাবা, এলে তো আমি কিছু বুঝি না।
এই শোন, আমার ফেসবুক পেজে ফলো দিবি, ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবি। ফেসবুক পেজের নাম BD Rasel 02, YouTube চ্যানেলের নাম @BDRasel03, search দিবি, পেয়ে যাবি। মন থাকবে?
বাবা, আমি ফলো তো চিনি না, তারপর আমি আমার কাছে কোনো ফলো নাই। বাবা, আমি নজিপুর হাটে ভিক্ষা করতে যাচ্ছি, যদি কেউ ফলো।